আমার চোখে দেখা মাগুরার সবথেকে সুন্দর পার্ক আজ দখল হয়ে গেছে মাদক সেবনকারীদের আড্ডায়। যে পার্ক একসময় পরিবার, শিশু আর ভালোবাসার স্মৃতিতে ভরা ছিল, আজ সেটা ভুতুড়ে নীরবতায় ঢাকা। মাগুরা জেলার শ্রীপুর উপজেলার দারিয়াপুর ইউনিয়নের গড়াই নদীর তীরে 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছিল DC Eco Park Riverview Cottage. প্রায় 7 একর জমির উপর এলজিএসপি প্রকল্পের আওতায় তৈরি হয়েছিল এই স্বপ্নের পার্কটি। উদ্দেশ্য ছিল একটাই, শিশুদের মানসিক বিকাশ, মানুষের বিনোদনের জায়গা তৈরি করা আর মাগুরাকে একটি ভিন্ন মাত্রার পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা। উদ্বোধনের পর এই পার্কে শত মানুষের ভিড় জমাতো, বাচ্চাদের হাসি, নৌকা ভ্রমণ সব মিলিয়ে এটা হয়ে উঠেছিল শ্রীপুরবাসীর গর্ব। কিন্তু সময় বদলেছে, মাত্র 7 বছরের মধ্যেই পার্কের চেহারা একেবারে পাল্টে গেছে। সো এইখান থেকে আপনারা সামনে সুন্দর একটা রিভার ভিউ পেয়ে যাবেন, আর পিছনে এখানে হলো পরিত্যক্ত বাংলো, ভূতের বাড়ি, ডিসি ভূতের বাড়ি।
টালি পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আজ সেই পার্কে নেই কোনো শিশুদের হাসি, নেই কোনো পরিবারের ভিড়, রয়েছে শুধু ভাঙা কটেজ, জংধরা রাইডস আর ভুতুড়ে এক নিস্তব্ধতা। সন্ধ্যা নামলেই এই জায়গায় পরিণত হয় মাদক সেবীদের আড্ডায়। ফলে আতঙ্কে দিন কাটে আশেপাশের গ্রামবাসীর। আর এর সাথে যুক্ত হয়েছে ভয়ঙ্কর এক সমস্যা, সেটি হলো নদী ভাঙন। গড়াই নদীর ভাঙনের মুখে এখন পুরো পার্কই ঝুঁকির মধ্যে। স্থানীয় প্রশাসন একসময় বলেছিল, অর্থের অভাবে পার্কটি রক্ষণাবেক্ষণ সম্ভব হয়নি, তবে আবারও একে ব্যবহার উপযোগী করার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে। কিন্তু আজও তার কোনো বাস্তবায়ন নেই। এভাবে পড়ে থাকতে থাকতে এক সময়ের সুন্দর পার্ক এখন হয়ে গেছে ভুতুড়ে স্তম্ভে। আমি মাগুরার প্রশাসনের কাছে অনুরোধ করছি, এই পার্কটিকে যেন আবার বাঁচানো হয়, আবার যেন শিশুদের হাসি, পরিবারগুলোর ভ্রমণ আর গ্রামের গর্ব ফিরিয়ে আনা হয়। কারণ DC Eco Park Riverview Cottage শুধু একটি পার্ক নয়, এটা মাগুরাবাসীর স্মৃতি, আবেগ আর স্বপ্নের জায়গা। এই ডিসি পার্কের যে পুরানো যে ঘরটি, এখান থেকে বের হয়ে আপনারা মনে করেন সামনেই সুন্দর একটি রিভার ভিউ দেখতে পাবেন। সো রিভার ভিউ দেখতে হলে আপনাকে একটু হেঁটে যেতে হবে সামনে, যেখানে আমার বাইকটি রাখা আর কি। এই যে।